আমাদের নতুন কার্যনির্বাহী কমিটির প্রধান লক্ষ্য হলো স্বাস্থ্যসেবা খাতের সামগ্রিক মান উন্নয়ন, পাশাপাশি সকল সদস্য প্রতিষ্ঠানের সুরক্ষা ও সুবিধা নিশ্চিত করা। বিগত 4 মাস আমরা বাংলাদেশের আনাচে কানাচে ঘুরে বেরিয়েছি। ময়মনসিংহ, খুলনা, রংপুর, বগুড়া, সিলেট সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমরা আঞ্চলিক কমিটির সাথে মত বিনিময় করেছি। আপনাদের সাথে মত বিনিময় হয়েছে, পাশাপাশি আপনাদের পরিচালনার ক্ষেত্রে বাধা ও কষ্টের ব্যাপারগুলো আমরা দেখেছি। আমরা মনে করি বা সারা বাংলাদেশে কাজ করে নিয়ন্ত্রিত সংস্থাগুলোর নীতি নির্ধারকদের সাহায্য নিয়ে বাধাগুলো অতিক্রম করার এখনই সময়। এতে আপনাদের প্রতিষ্ঠান চালানো যেমন জনবান্ধব হবে, তেমনি দেশও পাবে একটি সফল স্বাস্থ্যসেবার প্রতিশ্রুতি। আমরা আপনাদের সাথে কথা বলে ও দেশের সার্বিক স্বাস্থ্য সেবার বেসরকারি অবস্থা স্বচক্ষে দেখে কিছু ভবিষ্যৎ পরিকল্পনা করেছি। পরিকল্পনাগুলো বলি। প্রথম যে আমরা একটা ডিজিটাল ডাটা সেন্টার এবং একটা প্ল্যাটফর্মের কাজ অলরেডি শুরু করেছি। এতে আমাদের বিভিন্ন ইনফরমেশনগুলো থাকবে। তো একটা সেন্টার শুরু করা, চালানো, এর বাধাগুলো অতিক্রম করা, রোগী সার্ভিস দেওয়া, একটা ট্রেনিং আপনারা এই ডিজিটাল প্ল্যাটফর্মটাতে ইউজ করতে পারবেন। এই প্ল্যাটফর্ম হবে আমাদের সকল সদস্যদের জন্য একটি ওয়ান স্টপ সলিউশন। আমরা আঞ্চলিক কমিটিগুলোকে সক্রিয়করণ করতে চাই। আমাদের এখন আছে 2600, আমরা চাই যে 2026-এর শেষে এটা 15,000 হবে। আমরা প্রতি মাসে 3 থেকে 4টি জেলায় যাব, প্রত্যেকটা জেলায় আপনাদের সঙ্গে কথা বলবো। আপনাদের কমিটিগুলো আরও সক্রিয় হবে, আরও জনবান্ধব হবে, এটা আমরা আশা করি। তবে এর মধ্যেই কিন্তু আমরা যখন বাইরে গেলাম, দেখলাম যে অনেকগুলো কমিটি অত্যন্ত সক্রিয়। তো আমরা চাই ভবিষ্যতে যাতে আপনারাই আপনাদের প্রবলেমগুলো সলভ করে আপনাদের কাজগুলো ভালোভাবে চালাতে পারেন। আমরা একটি আভ্যন্তরীণ মূল্যায়ন কাঠামো করব। তার মানে কি, আমাদের একটা অডিট টিম করব আমাদের ভিতরেই। এতে কিছু স্পেশালিস্ট কাজ করবে। আপনারা আপনাদের অর্গানাইজেশনে তাদের সাপোর্ট নেবেন, নিলে ওরা অডিট করে আপনাদের প্রবলেমগুলো বলে দিবে। বলে দিলে এগুলো যখন আপনারা ইমপ্রুভ করবেন, তখন কিন্তু আপনাদের সেবাটা আরও ভালো হবে এবং এটা রুগীদের জন্য আরও বান্ধব একটা কাজ হবে। আচ্ছা, এর মধ্যে আমরা কিছু আন্তর্জাতিক সংস্থার সঙ্গে যোগাযোগ করেছি, যেমন সিএএইচও, একটা কোয়ালিটি কন্ট্রোল প্রোগ্রাম। আমরা কিছু অ্যাক্রিডিটেশন কোম্পানি, যেমন ইন্টারন্যাশনাল হসপিটালের জন্য জেসিআই, ACCI, তারপর NABH, আর আপনার ডায়াগনস্টিকের জন্য হলো CAP, American College of Pathology. এই অ্যাক্রিডিটেশনগুলো যদি আমরা করতে পারি, আমরা কয়েকটা হসপিটাল অলরেডি করে ফেলেছি, দু একটা ল্যাবও আমরা করেছি। এই অ্যাক্রিডিটেশনগুলো করলে আপনাদের সার্ভিসের মানটা অনেক ভালো হবে। আপনার সার্ভিস নিয়ে কেউ কোনো কোয়েশ্চেন করবে না, ইন্ডিয়াতে করুক বা সিঙ্গাপুরে করুক, আপনার সার্ভিস এবং তাদের সার্ভিস একই হবে। আমরা আরেকটা কাজ করতেছি, সেটা হলো ব্র্যান্ডিং অ্যান্ড PR। আপনারা জানেন যে বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থার প্রতি কিন্তু মানুষের একটা নেতিবাচক একটা কিন্তু ধারণা আছে। আমরা কি করব? আমরা ধরেন সোসাইটির এলিট পিপল, তারপর ধরেন সাধারণ রুগী, সাংবাদিক, এদের সবার সঙ্গে কথা বলে আমাদের একটা প্রফেশনাল কোম্পানি অলরেডি কাজ শুরু করেছে, যাতে আমাদের PR ব্র্যান্ডিংটা ভালো করে, যেমন ঔষধ শিল্প সমিতি শুনলেই আমরা মনে করি যে খুব ভালো ঔষধ, একইভাবে আমাদের হাসপাতাল ডায়াগনস্টিক শুনলেও যাতে মানুষ মনে করে যে না, অত্যন্ত ভালো একটা international standard health care service আমরা দিচ্ছি। এই PR সার্ভিসটার কাজও আমরা শুরু করেছি। আরেকটা হলো স্বাস্থ্য সুরক্ষা আইন। আপনারা তো জানেন যে আমাদের একটা স্বাস্থ্য সুরক্ষা আইন হচ্ছে, যাতে হসপিটাল ডায়াগনস্টিক যারা কাজ করে, সেন্টারগুলো, পাশাপাশি রুগীদের একটা সুরক্ষা থাকে। আজকে আমাদের আইন উপদেষ্টা মহোদয় যেহেতু আমাদের সাথে আছে, ওনাকে আমরা একটা রিকোয়েস্ট করব, সেটা হলো যে কোনো কমপ্লেইন যদি হয়, তখন প্রতিষ্ঠানের মালিক ডাক্তার বা নার্সকে সরাসরি অ্যারেস্ট না করে এটার কার্যপ্রণালী চলুক, এবং উনি যদি সত্যি সত্যিই যদি উনি দোষী হয়ে থাকেন, পরে ওনাকে আমরা জেলে নিব, কিন্তু প্রথমেই নিয়ে তাকে হেনস্থা করা ঠিক হবে না। এতে হবে কি, আমাদের মধ্যে এখন একটা খুব নিরুৎসাহিত একটা ভাব আছে কিন্তু, যে একটা হাসপাতাল কেন করব, আমরা কেন সোসাইটিতে এরকম বাজে একটা জায়গায় যাব না, এই জিনিসটা কেটে আসবে এবং আমাদের সরকারের যে ইউনিভার্সাল হেলথ কাভারেজ, ওইটা আমরা তখন কাভার করতে পারবো।